তো সবাই দেখো, আমি আজকে যে চিত্রটা তোমাদেরকে কম্পিউটারে আঁকি দেখাইছি, এই চিত্রটা এখন আমি সরাসরি আঁকতেছি। এটা হলো সমকোণী ত্রিভুজের একটা অতিভুজ। হ্যাঁ, আমরা অতিভুজের নামটা দিছিলাম বি, এবং অতিভুজ ছাড়া অন্য আর যে কোনো একটা বাহু দিছিলাম হলো কি এ। হ্যাঁ, এটা হলো অতিভুজ, এটা হলো অতিভুজ ছাড়া অন্য আর একটা বাহু। এখন আমাদেরকে প্রথমে কি করতে হবে, এখানে যে কোনো একটা রশ্মি নিতে হবে। এই রশ্মিটার নাম দিলাম বিডি। হ্যাঁ, রশ্মির একদিকে প্রান্তবিন্দু থাকে, আরেকদিকে এরকম তীর চিহ্ন থাকে। এখন আমাদেরকে এভাবে কম্পাস দিয়ে মাপ নিয়ে চিত্রটা আঁকতে হইব। এই আমি কম্পাসের মধ্যে পেন্সিলটা লাগাইলাম, লাগাই প্রথমে কি করবো, এই যে এ একটা বাহু দেখতেছ, এটা ভূমি হিসাবে নিব, এটা মাপ নিলাম। মাপ নেওয়ার পরে এই বি বিন্দুতে কাঁটাটা রাখবো, রাখছি, রাখি এবার এইদিকে একটা বৃত্তচাপ আঁকছি। বৃত্তচাপ আঁকছি যে এটা কিসের সমান হয়েছে, এ এর সমান হয়েছে। এ এর সমান করে বিসি অংশ কাটছি। এখন বি বিন্দুতে লম্ব আঁকবো। এই লম্ব কিন্তু আঁকাটা একদম সহজ, কিন্তু অনেকেই জানে না। আমি কোনো মাপ নিই নেই, মাপ ছাড়া আন্দাজি এভাবে একটা বৃত্তচাপ আঁকছি। আঁকি এই যে মাপ নিছি, মাপ এটা চেঞ্জ করা যাবে না, এটা যেভাবে আছে এভাবে থাকবো। এবার এখান থেকে কাঁটাটা রাখবো, এখানে কাঁটাটা রাখি, এদিকে একটা বৃত্তচাপ আঁকবো। এবার আবার এখানে এই বৃত্তচাপের মধ্যে কাঁটা রাখি, এখানে আবার একটা বৃত্তচাপ আঁকবো, আবার এদিকে একটা বৃত্তচাপ আঁকবো, আবার এই যে এখানে কাঁটা রাখি, এদিকে আবার একটা বৃত্তচাপ আঁকবো। দেখছো, এই বৃত্তচাপ প্রথমে আঁকছি এইটা, তারপর আঁকছি এটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, মোট কয়টা বৃত্তচাপ আঁকছি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সবগুলো একই মাপ নিয়ে আঁকছি। এবার এই যে এখানে দুটো বৃত্তচাপ একটা আর একটা সেট করছে, এই বিন্দুটারে এখানে এইভাবে একটু ছিদ্র করে দিব যাতে আমাদের মাপ নিতে সহজ হয়। এবার লম্ব আঁকতে হলে এই যে সোজা করে আঁকলাম, এটা কি হয়ে গেছে, এটা লম্ব হয়ে গেছে। তোমরা যদি বিশ্বাস না করো আমি দেখাই। এই যে আমি এই চাঁদা নিলাম, চাঁদাতে এটা হলো 90 ডিগ্রি, এই যে 90 90 ডিগ্রি। এই যে দেখো আমি এখন মাপতেছি, এই যে কি সুন্দর 90 ডিগ্রি মিলে গেছে, তার মানে এটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে। এখন সমকোণী ত্রিভুজ যে হয়ে গেল, আমরা বি বিন্দু থেকে যে লম্বটা আঁকছি এটা হলো মনে করো বিএফ একটা লম্ব আঁকছি। হ্যাঁ, এখন আরেকটা বাহু লাগবে না, আরেকটা বাহু তো অতিভুজ, অতিভুজ হলো বি। এই বিটাকে আবার কোন দিক থেকে আঁকবো, কারণ আমাদের এই বি এর মধ্যে কোনো বিন্দু নেই, কিন্তু বিডির মধ্যে একটা বিন্দু আছে সি। এই সি বিন্দুতে কাঁটাটা রাখবো, রাখার পরে এবার এটার মাপ নিমু কোথায়, এই বিএফ এর মধ্যে এরকম একটা বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপ আঁকলে এই বৃত্তচাপটা আগের বিএফ রেখাকে এ বিন্দুতে সেট করছে, এই এ বিন্দুতে। এবারে এ আর সি কি করবো, যোগ করবো। এ আর সি যখন যোগ করবো, এ বাস এ বি সি একটা ত্রিভুজ হয়ে গেছে। ফাইন।